শুভ দুপুর সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে দুটো বাজে, এখন দুপুর দুটো। এই জন্য বললাম সবাইকে শুভ দুপুর, দুপুর থেকে, কেননা সকালবেলা আজকে একটু ব্যস্ত ছিলাম, একটু বাজার দোকানে গেছিলাম, দরকার ছিল। তো দেখো আজকে কি রান্না বান্না করেছি দেখো। তার আগে আরেকটা কথা বলে নি, আজকে 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার তিরোধান দিবস। সবার বাড়িতেই প্রায় পুজো হয়েছে, আমাদের বাড়িতে পুজো সেরকমভাবে হয়নি, তবে পাশের বাড়ির বৌদির বাড়িতে পুজো হয়েছে, বৌদি প্রসাদ দিয়ে।
দেখো বন্ধুরা, আমি তোমাকে বউ দিদির ঘরের ঠাকুর দর্শন করাচ্ছি। কি অপূর্ব সুন্দর দেখো লোকনাথ বাবা, কি সুন্দর ফুল দিয়ে বৌদিদি সাজিয়েছে। পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ঠাকুরমশাই অনেকক্ষণ আগেই পুজো করে গেছেন। এখানে আস্ত ফল দেওয়া 5 রকমের, ওখানে দীপ জ্বলছে, সুন্দর করে বাবাকে মালা পরানো। বৌদিদি প্রত্যেক বছরই পুজোটা করে, খুব নিষ্ঠা সহকারে করে আর খুব সুন্দর ভোগের আয়োজন করে। আর অনেকে আসে বৌদিদির বাড়িতে খেতে। দেখো এটা হচ্ছে ভোগ, যেটা ঠাকুরের সামনে দেওয়া, যেটা ঠাকুরকে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে নৈবেদ্য সাজানো ছিল, এখান থেকে আস্তে আস্তে প্রসাদ দিয়েছে। আমি অনেকক্ষণ পরে এসেছি, আমি এই ছবিটাই পেয়েছি, তাই তোমাদেরকে এটাই দেখাচ্ছি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, সাদা মালা দিয়ে ঢাকা বাবাকে, বাবার গলায় সাদা মালা সজ্জিত।
বৌদি প্রসাদ দিয়ে গেল। এটা হচ্ছে আমের চাটনি, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে রাইস, এই যে 5 রকম ভাজা রয়েছে এখানে, এটা হচ্ছে আলুর দম। এখন প্রসাদ খাবো আগে, তারপরে দুপুরবেলা লাঞ্চ খাবো। দেখো আজকে দুপুরবেলা রান্না বান্না, এটা হচ্ছে আলু পনিরের একটা তরকারি করেছি নিরামিষ, এটা হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, টমেটো দিয়ে মুগ ডাল, ভারী ভারী করে টমেটো দিয়ে মুগ ডাল করেছি। আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে ভাত। তাহলে তোমরা দেখো আমরা লাঞ্চটা সারি।
দেখো এখন লাঞ্চ করতে বসেছি। প্রথমে প্রসাদ দিয়ে শুরু করলাম। প্রসাদের মধ্যে রাইস ছিল, তোমরা তো দেখেইছো, দেখাচ্ছি তোমাদেরকে। রাইস আলুর দম দিয়ে আগে শুরু করলাম, তারপরে আমরা আমাদের খাবারটা খাবো। এখন বাচ্চা দুটোকে দিয়ে দিচ্ছি, কুচো কাঁচা দুটোকে দিয়ে দিচ্ছি, যারা খাওয়া নিয়ে বেশি ঝামেলা করে। যাদের বাড়িতে এরকম কুচো কাঁচা বাচ্চা আছে তারাই জানে একমাত্র বাচ্চাদের খাওয়ানো নিয়ে কি ঝামেলা হয়। এটা খাবো না, ওটা খাবো না, ওরা তো বলতেই থাকে। তাই ওদেরকেই আগে দিলাম খেতে।
ওদেরকে প্রথমে খেতে দিচ্ছি। এরম বলছে রাইস খাবো, আলুর দম খাবো, আবার একজন বলছে খাবো না। তো যাই হোক বন্ধুরা, ওদের খাইয়ে আবার আমরা খেতে বসবো। তাহলে আজকের ভিডিওটা বেশি দূর আর যাবে না, এইটুকুই থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে আমার নেক্সট একটা ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।